বাংলাদেশকে ইসলামের রাজ কায়েম করতে হলে, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে হলে এই বাংলাদেশে একজন অমরের মতো শাসকের প্রয়োজন পর্দার ভাইরা, ঠিক কিনা বলেন? ওমর ফারুক বলছে, বেটা তোর সাহস তো কম না, তুই নবীর পিঠে আঘাত করবি, তুই খালি সামনের দিকে আয়, বাকিটা আমি দেখতেছি। খেপে গেছে। নবীজি বলছে, ওমর স্টপ, থামো থামো, বাড়াবাড়ি করো না, থামো, আমি দেখছি। এই তুমি আসো, এসে তুমি আমাকে আঘাত করো। আচ্ছা স্যার এখন কথা বলবেন? স্যার স্যার এখন কথা বলা যাবে না, সরি স্যার, আপনাকে ভালোবেসে বললাম স্যার, কারণ আপনি এখন কথা বললে একজন মানতে চাইবেন। আপনি যদি কথা বলেন স্যার, একটু সময় নেন, একটু সময় নিয়ে কথা বলেন না, আমাকে এটা দেওয়া হয়েছে, আমি আপনাকে ভালোবাসি স্যার, আমি স্যার আপনাকে অনেক ভালোবাসি স্যার, আমি বলি স্যার আপনি আমার কথা একটু রাগ করবেন না, আপনি educated, there are lot of people that educated. আমি বলি স্যার আমি আপনাকে ভালোবেসে বলছি, আপনি থাকেন, আপনি চাইবেন না, আপনি গেলে আমরা কষ্ট পাবো, তাই না বলেন সবাই আপনারা? স্যার থাকবেন এবং আমার আবদার আছে, আমি যখন দোয়া করব তার আগে স্যার আপনাদের সঙ্গে মাস্ট কথা বলবে, এটা আমরা চাই, চাই না? তবে স্যার এখন যেতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। স্যার দোয়া করে যাবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ স্যারকে কবুল করে পড়েন সবাই, আমিন। এবার আসুন, আমরা যে কথা বলছিলাম, কাজ করতে দাও। নবীর পেছনে আসছে, পিঠের পেছনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি কিসাসটা আদায় করতেই চান পরিপূর্ণভাবে, তবে আপনাকে আপনার জামা খুলতে হবে। কেন জামা খুলতে হবে? কারণ যুদ্ধের ময়দানে যখন আমার গায়ে আঘাত লেগেছিল, আমার দেহে কোনো জামা ছিল না। এই কথা শুনে ওমর ফারুক আর কে ঠেকায়? বলছে, বেটা প্রথমে বললি হক বাকি মানলাম, সেকেন্ড বললি আঘাত করবি তাও মানলাম, এখন জামা খুলতে হবে, কত বড় সাহস তো, দৌড় দিয়ে আসছে। আল্লাহ রসুলের ব্যবহার কাকে বলে? আরে ওমর থামো, অপেক্ষা করো, দেখো না কি করে সে। এবার দেখেন বাম দিকে, not in the right side, look at my left side, বাম দিকে জামাটা জাস্ট এইভাবে নিয়ে নবীজি হালকা খুলেছেন। যখন এখানে হালকা খুলে কাপড়টা উঠেছে, যখনই মোহরুন নবুয়তটা হালকা বের হয়েছে, ওই সাহাবী দৌড় দিয়ে এসে নবীকে আঘাত করা তো দূরের কথা, নবীর মোহরুন নবুয়তে দৌড় দিয়ে এসে চুমু খেয়ে ফেলেছে।
আর ডাক দিয়ে বলছে, আল্লাহর রাসূল আমাকে মাফ করবেন, আমি একটা ছোট্ট নাটক করেছি একটা কারণ, আমি আপনার মোহর নবুয়তের চুমু খাওয়ার জন্য পাগল ছিলাম, কারণ আপনার মোহর নবুয়তের ঠোঁট লাগবে, তার ঠোঁটে আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। কোন সবাই সুবহানাল্লাহ। পিঠের বাম দিকে ছিল মোহর নবুয়া। এবার দেখেন তো, আমি কি নিচে আছি না উঁচায় আছি? হ্যাঁ, উঁচায় আছি, রাইট, উঁচায় আমি আছি। নবী যখন এই চেহারা নিয়ে, এই স্ট্রাকচার নিয়ে, এই দেহ নিয়ে, এত সুন্দর মুবারক চেহারা, আমাদের সমাজের লোকের ভাব কেমন জানেন? 10 জন লোক সালাম করলে সে অহংকারে আর বাঁচে না। কথা অবাস্তব না বাস্তব? দেখবেন মেম্বারের ছেলে, এখন তো ওগুলো ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে 5 আগস্টের পরে। এখন তো যদি কেউ আমাকে তাফসীর মাহফিলে বাধা দেয়, স্যারের কথা বাদ দিলাম, যুবকরার পিঠের চামড়া একটাও বাকি রাখবে না তো যুবক ভাই। আচ্ছা, আপনার সঙ্গে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? নাম শুনেন এমন কে আছে? কেউ নাই। আপনারা হয়তো বা অনেকে ভাবছেন হুজুর আপনি হঠাৎ করে হাদিসের মাঝে তার নাম কেন বললেন? কারণ আছে। উনি প্রায় বলতেন যে হক কথা বলতে গেলে আমাদেরকে তিনটা গালি সবচেয়ে বেশি দেওয়া হয়। এক, জঙ্গিবাদ। তিন, মৌলবাদ। দুই বাদ গেছে, দুই নাম্বার মৌলবাদ। তো একটা কথা উনি খুব সুন্দর বলতেন যে মৌলবাদ বললে আমরা রাগটা করি না, আমরা খুশি হই। আমি ভাবলাম কি রে সাইদ হুজুর কি বলে, মাথা কি ঠিক আছে হুজুরের? পরে দেখলাম যে না না, হুজুরের মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক নাই। কেন ঠিক নাই? উনি বলতেন মৌলবাদ এটা আসছে মূল থেকে। মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে নবী, মূল মানে কোরআন, মূল মানে হাদিস। উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, আমরা গাছের গোড়ায় থাকি। আর তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা সব আগাবাদী, তোমরা গাছের আগায় থাকো। এবার বলেন, না না ঠিক আগে না, পরে পরে, আগে বোঝেন। বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? গোড়ায় শক্তি বেশি। উনি বলতেন গাছের আগায় থাকো, বাড়াবাড়ি বেশি করিও না। যদি বেশি বাড়াবাড়ি করো, 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা। দিল্লি গিয়েই পড়েছে, দিল্লি গিয়েই পড়েছে। অতএব যেটা বলছিলাম, নবীর এত সুন্দর চেহারা, এত দাপট, এত ক্ষমতা, এত সম্মান, বাট নবী যখন হাঁটতেন কেমনে দেখেন, নবীর হাঁটার স্টাইলটা ছিল উঁচুর থেকে নিচের দিকে নামতেন। মনে হতো একজন মানুষ রাস্তায় বিনয়ের ডানা বিছিয়ে দিয়ে হাঁটতেছে।
সেই নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? একবার দিল থেকে পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার ওয়াজ তো শুরু হয়েছে 11টার একটু আগে, এখন তো প্রায় 12টা বাজতে গেল। আমার কমিটির ভাইয়েরা জানেন যে আমি 1 ঘন্টা বেশি ওয়াজ করবো না, তবে সব জায়গায় ফর্ম, নিয়ম কানুন দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে তো হিসাব করতে হয় নাকি? আমি চাই আজকে 12টার পরে কিছুক্ষণ ওয়াজ হবে, আমরা সবাই চাই না মনে হয়? আচ্ছা, ওয়াজ কি শেষ হবে না চলবে? চলার পক্ষে কারা কারা একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। কে এটা? কে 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 সোনামণি? নতুন? আচ্ছা, নতুন নতুন নতুন, বসে পড়ো। না না, যাও যাও না, গেলে তোমার বউ বাদ, একদম বউ বাদ। খবরদার, আর কিছুক্ষণ সময় দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? 2 নাম্বার ছিল the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কি বলছে জাস্ট বোঝা ট্রাই করবেন। আল্লাহ তাআলা বলছেন, নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য আপনাকে রহমত করে পাঠিয়েছে একজন, তিনি কে? আমি যদি আপনাদের সবাইকে জিজ্ঞেস করি যে ভাই বলেন তো আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি? কেউ বলবে হুজুর আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার দুই চোখ। এই চোখ দিয়ে I can see everything in the world, আমি চোখ দিয়ে সব দেখি। অনেকে বলবে আমার বাপ আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত, বাপ না থাকলে আমার কোনো অস্তিত্বই থাকতো না, ঠিক কিনা বলে? কেউ বলবে বাপ, কেউ বলবে মা, কেউ বলবে বউ, কেউ বলবে চোখ, কেউ বলবে হাত, কেউ বলবে টাকা, কেউ বলবে বাড়ি, কেউ বলবে গাড়ি, এটা আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ বলছেন নো। আল্লাহ কি বলছেন? ইয়েস নাকি নো? কথা কোন, ইয়েস নাকি নো? না, এটা তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত নয়। আল্লাহ বলে সবচেয়ে বড় নিয়ামত কি আমাকে বলো তুমি? দেখেন কোরআন কি বলছে, 4 নাম্বার পারা 10 নাম্বার পৃষ্ঠা, সূরাত আলে ইমরানের 164 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা। ও আমার বান্দা, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার চোখ নয়, তোমার কান নয়, তোমার ঠোঁট নয়, তোমার হাত নয়, তোমার পা নয়, তোমার বাপ নয়, মা নয়, বাড়ি নয়, গাড়ি নয়, সম্পত্তি নয়। আমার দেওয়া তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবনের শেষ নবীর উম্মত করে পাঠিয়ে জীবন সবাই সুবহানাল্লাহ। This is the big mercy, blessing and bounties that Allah has given you in this worldly life. আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আমার শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে এসেছি। সুবহানাল্লাহ।
চারটা প্রশ্ন করবো সবাইকে, চারটা, দেখা যাক কে কে পারে। প্রথম প্রশ্ন, নবীর বাবার নাম কি ছিল? এই যে ভয় পেয়ে গেছে, what is this? ভয় কিসের রে ভাই, আমি খেয়ে ফেলবো নাকি আপনাদের? বাবার নাম কি ছিল? দুই নাম্বারটা উত্তর জোরে দিবেন। নবীর মায়ের নাম কি ছিল? মাশাআল্লাহ, I got the right answer. তিন নাম্বার, নবীজির দাদার নাম কি ছিল? সঠিক উত্তর। নবীর চাচার নাম কি ছিল? এই যে ভয় পাইছে। নবীর চাচার নাম কি ছিল? আচ্ছা, নবীর বয়স তখন 8 থেকে 9 হবে অন অ্যান অ্যাভারেজ, কিশোর। আপনাদের বাসায়, আপনারা তো গ্রামের লোক, আমিও গ্রামের ছেলে, আমাদের মনে হয় সবাই জন্ম গ্রামে নাকি? আমার জন্ম গ্রামে। আর অনেকে বলে যে গ্রামের ছেলে খ্যাত, এই না সেই না, বোঝে না। আরে বেটা, পুরো পৃথিবীর যত ইতিহাস মানুষ কায়েম করেছে তার 80% ইতিহাস গঠন করেছে গ্রামের সন্তানেরা। আর আপনারা যারা আমার ওয়াজ আগের থেকেই শোনেন, আমার একটা ওয়াজ আমি বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড। সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, আপনি আমাকে দিবেন ভাত ডাল চলবে, ভর্তা দিবেন চলবে, সবজি দিবেন চলবে, মুরগি দিবেন চলবে, গরু দিবেন চলবে, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা ভাত দিবেন আর মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে। কারণ আমি বড়লোক ঘরে খেয়ে পরে দাপুস দুপুস খাওয়া বড়লোক হওয়া ব্রয়লার মুরগি না। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি চাইলে আরাম করতে পারি, আমি চাইলে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি, ঠিক কিনা বলেন? আমার নবী গ্রামের মানুষ ছিল। গ্রামে আমাদের যাদের বাসা আছে, এটাকে আপনারা কি বলেন? আমরা বলি উঠান, আপনারা কি বলেন? আচ্ছা, আবার অনেকে আঙ্গিনাও বলে, আঙ্গিনাও বলে, উঠান আঙ্গিনা, whatever it is, doesn't matter. মূল ব্যাপারটা হচ্ছে হাদিস। তো আল্লাহর হাবিব উঠানে বা আঙিনায় বসে আছে, আবু তালেব আসছে। নবীর বাবাও এখন দুনিয়াতে নেই, মাও দুনিয়াতে বেঁচে নেই। আবু তালেব আসছে, দেখছি নবীজির মনটা হালকা মরা মরা, কষ্টে আছে, দুঃখে আছে। আরে ভাই, দুনিয়াতে যার মা নাই একমাত্র সেই বোঝে যে মা ছাড়া পুরো জীবনটা অচল হয়ে যাবে। আর বিশ্বাস রাখেন, দুনিয়াতে আপনি অনেক ভালোবাসার মানুষ পাবেন, অনেক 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 আপন মানুষ পাবেন, বাট ওয়াল্লাহি মায়ের মতো ভালোবাসে এমন কোন মানুষ দুনিয়াতে আপনি কাউকে খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন? আবু তালেব এসে বলছে, মোহাম্মদ ভাতিজা, একটা কথা বলবো, শুনবা? বলেন চাচা, কি বলবেন? তাকায় আছে নবীর দিকে এক চোখে, একদম এক পলকে। নবীও তাকাচ্ছে, কি আবার চাচা এমনি তাকায় আছে কেন, ব্যাপার কি? চাচা কি বলবেন বলেন। বলছে, ভাতিজা, তুমি যে কোনো সাধারণ মানুষ নও, তুমি যে এক অসাধারণ মানুষ, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি।
কথার পয়েন্ট বুঝতে পারলেন? তুমি যে শুধু মানব নয় মহামানব, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি। মনে করবে না? তাই নাকি? আমি কি খুব অসাধারণ চাচা? বলছি ইয়েস, you are amazing, তুমি এক অসাধারণ মানুষ। তুমি মানব, তবে তুমি মানব নয়, তুমি মহামানব। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? কেমনে আপনি জানেন কেমনে? তো বলছে আমি দুই ভাবে জানি। এক, তোমার মায়ের থেকে শুনে, আমি আমার নিজের চোখেই তোমার সম্মান দেখেছি। সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের থেকে কি শুনেছেন চাচা? বলছে মোহাম্মদ, তোমার মা আমাকে বলেছে যে একজন বাচ্চা যখন মায়ের গর্ভে আসে, 10 মাস 10 দিন যাবত মা খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চলতে পারে না, উঠতে পারে না, ভালো করে ঘুমাইতে পারে না। কিন্তু মোহাম্মদ, যখন থেকে তুমি তোমার মায়ের গর্ভে আসছো তখন থেকে নিয়ে ডেলিভারি পর্যন্ত তোমার মা তার গর্ভে একটা মুহূর্তের জন্য কোনো ব্যথা অনুভব করে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি শুনেছেন? বলেছিলাম কুয়ার থেকে পানি তুলতে এক লাগে রশি আর এক লাগে। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা কুয়ার থেকে পানি তুলতে বালতি আর রশি নিয়ে আসছে। জাস্ট কুয়ার কাছে যখন আসছে, অন্যদিন বালতি ফেলতে হয় রশি লাগায় দিয়ে, বাট যখন তুমি তোমার মায়ের গর্ভে আছো মোহাম্মদ, রশিও লাগে নাই, বালতি ফেলতেও হয় নাই, বরং কুয়ার পানি নিচের দিক থেকে অটোমেটিক্যালি উপরের দিকে উঠে চলে আসছে। আচ্ছা আচ্ছা, আর কি শুনেছেন বলেন? আর কি শুনেছেন? বলছে মোহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা বাহিরে বের হয়েছে, বাহিরে প্রচন্ড রোদের তাপ, প্রখর রোদ। যখন তোমার মা বাহিরে বের হয়েছে, রোদের সমস্ত তাপ দূর হয়ে গিয়েছে, একটা মেঘ এসে তোমার মায়ের মাথার উপর দাঁড়িয়ে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে। সব হাদিস বলতে পারবো না, লাস্ট একটা হাদিস বলতেছি। নবীজি জাস্ট জন্ম নিয়েছেন, জন্মের কিছুদিন পর আমার দুই হাত কি দেখা যায় মোটামুটি? এই বাচ্চা আমরা এমনি কোলে নিই না মাঝে মাঝে, এই যে এমনি, মানে একটু হাতটা ফাঁকা করে আমরা বাচ্চা কোলে নিই। আমার ছোট্ট বোন যখন হয়েছিল আমি এভাবে কোলে নিয়ে আজান দিয়েছিলাম। আল্লাহ আমার বোনকে নেক হায়াত দান করুন, সবাই আমিন। আপনার কি আমার ছোট্ট বোন একটা আছে বুশরা, দেখছেন কেউ কেউ? আচ্ছা, দেখেছেন অনেক। তো নবীজি মায়ের কোলে আছেন, মা নবীজিকে দেখতেছেন, বাচ্চা, just like a newborn baby, একদম নবজাতক শিশু, নবজাতক শিশু। তাকিয়ে বলছে হালিমাতুস সাদাকে, মানে অ্যাড্রেস করে বলছে, হালিমাতুস সাদিয়া শোনো, আমি তো জীবনে অনেক বাচ্চা দেখেছি, কিন্তু আমার বাচ্চা মুহাম্মদের মতো তো সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই।
হালিমাতুস সাদিয়া বলছে, আপনি আর কি দেখেছেন? আপনি থাকেন এই এলাকায়, আপনি কোথাও যান না, বাট আমাকে দেখেন, আমি মন্ত্রীর সন্তানকে দুধ পান করাই, আমি নেতার সন্তানকে দুধ পান করাই, আমি দেশে দেশে যাই, সফর করি, সমস্ত নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী বাচ্চাদেরকে আমি দুধ পান করাই। আমি হাজার হাজার লাখো লাখো শিশু আমার দু চোখ দিয়ে দেখেছি, বাট মুহাম্মদের মতো এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই। এবার আব্দুল মুত্তালিব আসছে, এসে বলছে, তোমরা বেড়ি মানুষ, তোমরা আর কি দেখেছ? তোমরা তো মহিলা, তোমরা কি দেখেছো জীবনে? আমার থেকে শোনো, আমি মদিনায় সফর করেছি, মক্কায় সফর করেছি, ইরাকে, মিশরে, এমন কোন দেশ নাই যে দেশে আমার সফর হয়। ব্যবসার জন্য পুরো পৃথিবী ভ্রমণ করেছি আমি। বাট আমার পুরো এন্টায়ার লাইফে মুহাম্মদের মতো এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি কখনো দেখি না। এবার আসছে জিবরাইল। জিবরাইল বলছে, আপনারা কি দেখেছেন? আদম আলাইহিস সালামকে দুনিয়াতে আমি জান্নাত থেকে নিজে নিয়ে আসছি, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে দেখেছি, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে আমি রক্ষা করেছি, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভেতরে আমি ধরেছিলাম হাত দিয়ে, ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার থেকে আকাশে আমি উঠিয়ে নিয়ে গিয়েছি। এমন কোন নবী নাই যে নবীর চেহারা আমি জিবরাইল দেখি নাই। কিন্তু আমি আপনাকে সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদের মতো এত সুন্দর মানুষ আল্লাহ সৃষ্টি করে নাই। বলেন তো, আমার নবীর সম্মান কম না বেশি? শেষ একটা কথা বলে শেষ করতে চাই। চাচা, মায়ের থেকে তো শুনলাম, আপনি কি দেখেছেন? আপনি কি দেখেছেন আমাকে বলেন। তো বলছে, মুহাম্মদ, আমি দেখলাম তুমি ছোট্ট একটা বাচ্চা উঠানে শুয়ে আছো, হঠাৎ করে দেখলাম আকাশ থেকে চাঁদ ভেঙে পড়ছে, আমি দৌড় দিয়ে আসতে তোমাকে বাঁচানোর জন্য, তুলে নিয়ে পালিয়ে যাব। আমি খুব খেয়াল করে দেখলাম চাঁদ আসলে ভেঙে পড়ছে না, তুমি যে হাত পা দুলিয়ে খেলতেছো, চাঁদও তোমার সঙ্গে খেলতে শুরু করে দিচ্ছে। What an status! What an status! আমার নবীর সম্মানকে আল্লাহ তাআলা ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার সম্মান আকাশ বাতাস ছাপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আল্লাহ তাআলা আরশ পর্যন্ত পৌঁছায় দিয়েছি। সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, সবাই। শেষ ভালো যার সব ভালো তার। রাত বাজে 12টা 5, আর 5 মিনিট সময় নিব, থাকবেন তো? বলেন সবাই একবার, আগে একটা কাশি দেন। দেখা যাক পাবনার সন্তানরা মরে গেছে না বেঁচে আছে। বলেন সবাই হুজুর।
মাশাআল্লাহ। আরেকবার হুজুর, আমরা পাবনার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, আজ দোয়া না করে, জোরে না করে আমরা কেউ বাসায়, আমি হাত যেমন দেখাবো তেমন দেখাবেন, যাব না, একটু জোরে, যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ। এবার যদি কেউ উঠে যায়, লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলেন? এটা আমার শেষ হাদিস, শেষ হাদিসের শেষ চ্যাপ্টার। নবীর আদর্শ কেমন ছিল আমি জাস্ট একটা হাদিস বলবো। নবী আমার বাবা হিসেবে কেমন আদর্শের মানুষ ছিলেন বলেন তো। আমার নবীর একমাত্র কলিজার টুকরা কন্যা সন্তানের নাম কি ছিল আপনার ভাইরা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন।